হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে আর কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। ভিডিওর প্রথমেই হয়তো আপনারা দেখে বুঝে গেছেন কিসের ভিডিও। এটি হচ্ছে আমাদের এলাকার মাহফিলের ভিডিও। আমাদের এলাকায় প্রতি বছর দুই দিন ব্যাপী মাহফিল হয়, যেখানে এই মেলাগুলো বসে। আজকের ভিডিওটা হলো কেনাকাটা, খাওয়া দাওয়া আর ঘোরার ভিডিও। তাহলে চলুন দেখে নেই কি কি কেনাকাটা করলাম। পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। প্রথমেই আমার ছেলের জন্য একটা ট্রেন কিনে নিলাম। তারপর ওর জন্য মানুষ খেলনা খুঁজতেছিলাম। মানুষ খেলনা মানে হচ্ছে পুতুল খেলনা, ও পুতুলকে মানুষ খেলনা বলে। এই সেই কাঙ্ক্ষিত মানুষ খেলনা। পথেই চোখে পড়ল সুন্দর লাইটিং বেলুন। এখন কিছু পেঁয়াজুও কিনে নিব। মাহফিলের পেঁয়াজুগুলো বরাবরই আমার ভালোই লাগে। পেঁয়াজুগুলো গরম কিনা আমার হাজব্যান্ড চেক করে নিল। সাথে কিছু জিলাপিও নিয়ে নিলাম। এখানে দুই রকমের জিলাপি আছে, একটা হচ্ছে চিনির, আরেকটা হচ্ছে গুড় দিয়ে ভিজানো। গরম গরম পেঁয়াজুগুলো নামাচ্ছে। একটু সামনের থেকেও আপনাদের দেখিয়ে দিলাম। এখন কিছু মুরলি কিনবো। চিনি দিয়ে বানানো এই নরম মুরালিগুলো আমার ভালোই লাগে, তাই কিছু পরিমাণ মুরালিও নিয়ে নিলাম। ওদের কাছে অনেক খাবার আইটেমও উঠেছে। এরপর যাব হচ্ছে আইসক্রিম খেতে। চলে এলাম ফুড আইসক্রিমের কাছে। আইসক্রিমটি খুবই ভাইরাল ও জনপ্রিয় একটি আইসক্রিম। এই আইসক্রিমটা অরিজিনাল ফল দিয়েই বানানো হয়। তাদের কাছে দুই প্রকারের কাপ পাওয়া যায়, একটা হচ্ছে তিরিশ টাকা আর একটা হচ্ছে পঞ্চাশ টাকা। আমরাও নিয়ে নিলাম খাওয়ার জন্য।
আইসক্রিমের টেস্টটা ভালোই, খারাপ না। এবার চলে গেলাম পানিপুরি খেতে। তার কাছে ফ্লেভার অতটা ছিল না, তবে যে কটা ছিল ভালোই লেগেছে। মাহফিলে এলাম, গরুর বট খাবো না তা কি হয়, তাই চলে আসলাম গরুর বট খেতে। বট খাওয়া শেষে আপনাদের নিয়ে এলাম আচারের দুনিয়ায়। দেখুন কত সুন্দর সুন্দর আচার। এখন আমার হাজব্যান্ডের জন্য কিছু আতর নিয়ে নিব। আতরের নিচের লাইটগুলো বেশ সুন্দরই লাগছিল। তাদের কাছে টুপি, রুমাল, হিজাবও পাওয়া যায়। কেনাকাটার পর্ব শেষ, এখন বাড়ি ফেরার পালা। কত সুন্দর করে আমাদের এলাকাটা লাইটিং করা হয়েছে, এমনকি ব্রিজটাও লাইটিং করা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।